বাংলাদেশের সংগ্রামী ছাত্র জনতা যে সহবাগের মঞ্চ থেকে আমাদের লড়াইয়ের চূড়ান্ত ধাপ শুরু হয়েছিল আজ আমরা অনেকটাই বিজয়ীর দেশে সেই সহবাগের মঞ্চে আবার এসে জড়ো হয়েছি সেই সৈরাচারী সরকার পুলিশ দিয়ে আমাদের ব্যারিকেড দিয়েছিল সেই হাজার কোথায় সেই পুলিশ কোথায় বলে দিতে চাই বাংলাদেশের ছাত্র জনতাকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া সম্ভব নয় যদি আটকে দিতে চান চলবে এই সরকার নাকি ভারতে বসে করছে এর চেয়ে বেশি হাস্য আর কি হতে পারে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যদি সেখান থেকে চেষ্টা করে থাকে তাহলে আপনাদের গায়ে বারে জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না আমরা যখন রক্ত দিতে শিখেছি তখন আপনাদের মতো আমাদের পর্যন্ত স্পর্শ করতে পারবে না আমরা বলে দিচ্ছি লক্ষ মানুষের সমাগম দেখেছে এরপরে যদি আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেন কোটি মানুষের সমাগমে পিসে ফেলবো আমরা স্পর্শ করে বলে দিতে চাই এই বাংলাদেশ ষোলো বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেন ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ চলে যায়নি সালমানের ব্রহ্মানের মতো ভণ্ড সেজে লুকি আছে আমাদের আশেপাশে এদেরকে প্রতিহত করতে হবে যে নৌকার মাঝি এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপ মাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে দুইটা কাজ করতে হবে সেই করতে তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আশঙ্কা আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুক